Hello friends, welcome back to my channel SNA's world. তো সংসার জীবনে পা দিয়েই একদম শুরু হলো দায়িত্ব। আর আজকে মাকে নিয়ে যেতে হলো মায়ের এক বোনের বাড়ি, মানে এক মাসির বাড়ি যেতে হলো। তো আমরা দুজনে, এটা আমার শাশুড়ি মা, তো আমরা দুজনে পৌঁছে গিয়েছিলাম একটা মাসি বাড়িতে। আর সেখানে গিয়ে আমরা প্রথমে জল মিষ্টি খেয়ে একদম খাওয়া দাওয়া শুরু করে দিলাম। তো খাওয়া দাওয়া বলতে লুচি ছিল, লুচি, মিষ্টি, তারপরে ঘুগনি, পাঁপড়। এই লাভ লাভ পাঁপড়টা আমার তো বেশ ভালোই লেগেছিলো ডিজাইনটা। আর এখানে দেখো মা মাসির ছেলের সাথে গল্প করছে।
বিষের চিকটাকে মাথায় মেখেছিল, কিছু হয় না, সেই সে মানা করলো।
আর আজকে ইনভাইট ছিল এখানে অষ্টম প্রহর হচ্ছিল বলে। তো আমি এই প্রথমবার আমার শ্বশুরবাড়ির কোনো রিলেটিভ, মানে আমি এসেছি এখন আমি আমার মাসি শাশুড়ির বাড়িতে। তো আমি আর মা দুজনেই এসেছি। আর দেখো এখানে হরিবাসর যেখানে হচ্ছে তো অনুষ্ঠানটা, তো সেখানটা কত সুন্দরভাবে সাজিয়েছে। আর কত মানুষজন আছে এখানে বসে। আস্তে আস্তে সবার বাড়ির কুটুম আসছে, লোকজন বাড়ছে। আর আমরাও চলে এসেছিলাম একটু গান শুনতে। আর এখানে দুপুরের প্রসাদের ব্যবস্থাও ছিল।
শুভ সময়ে একটা সন্তান প্রসব করেছে।
ওখানে কিছুক্ষণ থাকার পরে আমার আবার চলে আসার সময় হলো, কারণ আমার আবার অন্য জায়গায় ইনভাইট ছিল, সেটা তোমাদের সাথে শেয়ার করব পরের ভিডিওতে। আর এখানে তো সংসার জীবনে নেবে একটু তো কিছু দায়িত্ব পালন করতেই হবে, তাই মাকেও ওখানে নিয়ে গিয়েছিলাম। তারপর আমি চলে আসলাম মাকে রেখে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা অল।